হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে নওশিন আপু রয়েছে। আপু, আপনাকে আমি ৫টা কোশ্চেন করবো ধাঁধা। ৫টার মধ্যে ৩টা পারলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আমরা প্রয়োজন হলেই ফেলে দেই? কোন জিনিস আমরা প্রয়োজন হলেই ফেলে দেই?
প্রয়োজন হলে সেটা আবার ফেলাইতে হয়। প্রয়োজনে তো মানুষ কিনে বোকা।
হুম, প্রয়োজন পড়লে আমরা সেটা ফেলে দিই,
প্রয়োজনে কিনে। টিস্যু।
সাথে সাথেই ফেলে দিই।
প্রয়োজন শেষ হয়ে টিস্যু, এটা তেজপাতা খাওয়ার পরে ফেলে দিই, তারপর টিস্যু।
হ্যাঁ, আচ্ছা, রাইট। আপুর উত্তরটা একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না, কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়?
পানিতে পড়লে বরফ, বরফ, বৃষ্টি, বৃষ্টি উপর থেকে পড়ে।
বরফ।
হ্যাঁ, ওইটা তো পানি, পানিতে গেলে হচ্ছে এটা মিশে যায়। হইতে পারে মনে হয়।
কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না, কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়? 1, 2, 3, 4, 5, 6।
ভাত, চাল।
পাস করে দিব।
হুম,
আচ্ছা, দুটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। কোন কাজটি করলে বিপদ, না করলেও বিপদ?
ঠিক আছে, ব্যাখ্যা দিয়ে বলো, আমি বুঝে বলতেছি।
সেই কাজটা করলেও বিপদ, না করলেও বিপদ।
<laughs> এটাই তো, মানে কি, কিসের মধ্যে?
সেটা বললে আপনি পড়ে যাবেন তো, তাই সেটা বলা যাচ্ছে না। সেই কাজটা করলেও আপনার বিপদ হবে, না করলেও আপনার বিপদই হবে।
কি আসলে এটা?
1, 2, 3, 4।
এই তোমরা কেউ পারো একটু বইলা দাও। পারি না, পাস।
পাস করে দিব। আচ্ছা, পাস করে দিলাম। তিনটার মধ্যে আপনি একটা পারলো। 4 নাম্বার কোশ্চেন, কোন প্রাণী ডুবে ডুবে পানি খায়?
জলহস্তী। ও ডুবে ডুবে পানি খায়। <laughs> পানিতে থাকে, ও ডুবে ডুবে খায়। ও ডুব দেয়, আবার একটু পরে উঠে, উঠে আবার ডুব দেয়। মানে এগুলা কি?
আরো একটা প্রাণী রয়েছে আপু, ডুবে ডুবে পানি খায়।
ওই হবে। হাসো কেন তোমরা? আমার আনসার এটাই রাইট। ওই যে দেখো সবাই বলবে ডুবে ডুবে জলহস্তী পানি খায়।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানান এটা সঠিক নাকি ভুল, কোন প্রাণী ডুবে ডুবে পানি খায়।
ব্যাঙও হইতে পারে, ব্যাঙও তো লাফ দেয় আবার ডুব দেয়, লাফ দেয় আবার ডুব দেয়। এরা মানে কি যে,
চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। 6 থেকে 2 বাদ দিলে কখন এক হয়?
যখন অঙ্কে ভুল হবে তখনই।
শিওর? একদম সঠিক আপু। 6 থেকে যখন 2 বাদ দেওয়া হয় তখন এক হয়। আপু বলেছে অঙ্কে ভুল হলে। তো আপু, 5টার মধ্যে আপনি 3টা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা আপু, thank you. আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।